হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? রমজান মুবারক তোমাদের সকলকে। রমজান মাসের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছো সবাই বলো, কেমন তোমাদের দিনগুলো কাটছে? যারা রোজা রাখো তাদের উদ্দেশ্যেই বলছি, কেমন দিন কাটছে তোমাদের জানিও। আর আমিও ভালো আছি আপাতত। কালকে একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ আমার মেয়ে পড়ে গিয়ে কপালে চোট লেগেছে, কপাল কেটে গিয়েছে, সেলাই লেগেছে, তো খুব কান্নাকাটি করছিল, ওর জন্য খুব মনটা খারাপ ছিল। তো এখন আপাতত সুস্থ আছে, খেলে বেড়াচ্ছে, ভালো আছে, তো মনটা একটু ফ্রি আছি। এখন রমজান মাস চলছে, আজকে মোটামুটি 4টে রোজা হলো, মানে 4টে রোজা চলছে। তো এই রমজান মাসে আমাদের নামাজ পড়া সব মাসে, প্রত্যেকটা মাসেই করতে হয়। তো এই মাসে একটু সব কিছু বেশি বেশি করে মানে পড়তে হয়, মানে পড়াটা দরকার সবার জন্য। নামাজ পড়া, রোজা করা, আরবি পড়া, এগুলো সবগুলোই, গজল সবগুলোই দরকার। তো এগুলো আমাদের একটু বেশি বেশি হয়। তো চলো তোমাদেরকে আমি একটা গজল বলে শোনাবো, তোমরা শুনতে থাকো, ভালো লাগবে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। পাপীর খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। হে এমন বরকতময় মিলে সবারই দেওয়ায়। শোনো মমিন মুসলমান, আমার কোনা কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খোলে। কোরআন বড় মধুময়, আলো নূর জারি হয়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। এস এম নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এস এম নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এই কোরআনের খেলাফ সে জন্মে সে পাপী হবে না ফরমান। বেবী নাজনীন বলে যায়, কোরআন রাখো না সিনাই। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন।